করেছি গাজার চাষ, কিনে খাবো রাজহাঁস, আর তার আগেই যদি খাই ধরা, তবে আমার হোগা মারা সারা। হোগা মারা খাওয়ার ভয়ে বলি না কাউরে, তাও শালা পোলা পান আমার পিছেই ঘরে। তাই আজকে আমি আমার গল্পের নাম দিয়েছি গাঁজা চাষী রহমান।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই রাস্তা।
কেন চাচা, কি হয়েছে?
মন মেজাজ এতই খারাপ। ওই আমার ক্ষেতের জমিটা দেখছিস না, ওইখানে কিসের যেন একটা গাছ আছে, মানে এই পাড়ার লোক ওই পাড়ার লোক, মানে হাটে বাজারে কোথাও যায় শান্তি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি নাকি গাঁজা চাষি হয়ে গেছি, আমার নাকি গাঁজার বিয়ে হয়েছে।
হ্যাঁ? কি কন কি কন চাচা?
ওই রাস্তা।
তাহলে তো আপনি বিশাল ব্যবসায়িক হয়ে গেছেন চাচা।
রাস্তা তুই আমারে বুঝবি না, রাস্তা তুই আমারে ভুল বুঝবি।
হ্যাঁ?
আরে আমার জমিতে এত পরিমাণ ঘাস হয়েছে কি বলবো, লেলাতে লেলাতে শালা আমার জীবন শেষ, আমার ঘাসের জীবন শেষ হয়।
ও চাচা, চাচা আছে নাকি?
ওই কিরে, কি চাচ্ছিস?
চাচা বোঝেন না, ওই যে ওইটা ওইটা।
এই কি ওইটা, ভালো করে বল, আমি তোদের কথা কিছু একটা গন্ধ পাচ্ছি।
আরে চাচা বোঝেন না, ওই যে ওইটা, দুই দিন ধরে খাই না, থাকলে একটা দেন।
এই তোরা এখান থেকে যাবো না দাবল তোরা দিমুরে? হ্যাঁ।
Why are you running? Why are you running?
लेकिन ये साला कर क्या रहे हैं?
কিরে, তোকে যা সময় সোজা দিয়ে গেলাম, তুই দেখা হলি কিভাবে? সোজা হ, সোজা হ, সোজা হ।
এদিকে আয়।
স্যার আমি
হ্যাঁ তুই এদিকে আয়।
স্যার আমি তো কিছু করিনি স্যার, এই মিষ্টি খাওয়াতে চাচ্ছি স্যার, মিষ্টি খাবে না।
তুই তোকে জিজ্ঞেস করছিস শালা মাতাল।
এই স্যার কি জিজ্ঞেস উত্তর দে।
আচ্ছা বলতো, সোলেমান চাচার বাড়িটা কোন দিকে?
I don't know how to answer that.
Sir Soleman চাচার বাড়ি এইদিকে, এইদিকে। না না এইদিকে না, এইদিকে না, এইদিকে এইদিকে এইদিকে। না না স্যার এইদিকে না স্যার, একটু একটু দাঁড়ান স্যার, স্যার এইদিকে স্যার, এইদিকে এইদিকে স্যার।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
স্যার এই মাতালতে কোনো কাজ হবে না, চলেন সামনে আগাই, সামনে যাই দেখি, চলেন।
বলছি শালা মাতালে কোনো কাজই হবে না।
বলেন কি?
একটা মাতাল চলেন।
ধরা হাবিলদার,
চলেন চলেন।
এই মিশু, এক কাপ কড়া চা দে তো। আচ্ছা দিতেছি। মন মেজাজটা ভালো নাই।
ভাই, আপনি নাকি আর ব্যবসা ধরেছেন, ব্যবসা কেমন চলতেছে আর ইনকাম করছেন?
তুই মাঠে নেমে গেলি থেমে।
হরে আমি না, আমি আরো ভালো ব্যবসা করি, এখন থেকে মাগির ব্যবসা করবো।
বলেন কি?
কোনো শালা কোনো কারণে যায় আমার শান্তি নাই। একটু চা খাতে আসি, এখানেও শান্তি নাই। ধর চাই আনা খাবো না।
এই চাচা, ষাট টাকা।
আরে আমি তো চাই খাই নাই, টাকা দিমু কা? চাই চাই খাই না, টাকা দিমু? যা তো টাকাই দিমু না, চাই খাওয়া হলো না আমার, টাকা দিমু কা?
যেদিন ধরা পড়বেন না সেদিন বুঝবেন। এই চার টাকা তো দিলেন না, যান।
এ চাচা, কোথায় যাচ্ছেন? আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম। আর আপনি আমাকে
কে রে বাপু, আপনারা আমার খুঁজবেন কেন? আমার নামে তো কোনো কারো মার্ডারের কেস বা থানায় তো কোনো মামলা নাই, তাহলে আমার খুঁজবেন কেন? আমি দিন আনে দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, আমার নামে কিসের মামলা হবে? আমি মানুষের ব্যয় চারটা কাজ করে আনলে এসে খাই, খেতে খামারে কাজ করে খাই, আমার নামে কিসের মামলা হবে?
আপনি বললে বড় ব্যবসায়িক হয়ে গেছেন।
বলেন কি?
আরে বাপু, তোমাদের কোথাও জানি ভুল হচ্ছে। আমি তো কোনো ব্যবসা ট্যাবসা করি না বাপু, আমি সারাদিন খেটে মরি, এই খাটে খুটে খাই আসে না, খায় দায় ঘুমামো, এর মধ্যে আমাদের কোথাও ভুল হচ্ছে।
अच्छा, ठीक है, समझ गया।
আমি তো খেটে খাওয়া মানুষ, সারাদিন রোজগার আয় রোজগার করে আসে, চারটা দুবেলা দুমোটা ডাল ভাত খাই, খায় দায় বেঁচা আছি। আমি আবার কিসের ব্যবসা করি বাপু?
না, আপনাকে আমাদের সাথে যেতেই হবে, তাছাড়া আমাদের চাকরি থাকবে না। থানায় অনেক চাপ পড়ে গেছে।
আরে বাপু, তাহলে এই রহস্যের উদ্ঘাটন করতে গেলে আমার সাথে আমার যে জমির গাছ আছে, এখানে আপনাদের দুজনকেই যেতে হবে।
হ্যাঁ
যাইয়ে পরীক্ষা নিরীক্ষা করে যদি হয় তাহলে আমি তোমাদের সাথে যাবো, আর না হলে গেলাম তার বিচার তো।
আচ্ছা চলেন, আপনার খেতেই চলেন, চলেন।
আচ্ছা চলেন। এই সেই গাছ বাপু, যার জন্য এলাকার মানুষ হাটে বাজারে সব জায়গায় গেলে আমাকে কোসে তুমি গাঁজা ব্যবসা করেন, গাঁজা ব্যবসা করেন। আরে বাবু, এইটা সেই গাছ, তোমরা ভালো করে দেখে শুনে লাও, এটা গাঁজার গাছ না ভাঙ্গের গাছ না কিসের গাছ রে বাপু?
अच्छा, ठीक है, समझ गया।
তোর ভাগরা মাথাটা নষ্ট করেছে।
স্যার, এটা কিসের গাছ? কি বুঝতে পারছেন কিসের গাছ?
বুঝতে পেরেছি চাচা, এটা তো কোনো গাজার গাছ না, এটা হলো একটা ঔষধি গাছ, যা খেলে মানুষের ইয়া ক্যালসিয়াম বেড়ে যাবে।
ওহো, আর সবাই আমার কোসে যে তুমি গাঁজা চাষি গাছ চাষি, হ্যাঁ এটা কোনো কথা? কোথাও হাটে যাওয়া যায় না, বাজারে যাওয়া যায় না, আর কাজ করা যাওয়া যায় না, এই করা যায় না, সেই করা যায় না, সব খালি গাঁজা ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী। মানুষ আমাকে পাগলা করে দিল রে আল্লাহ, আমার মানুষ পাগলা করে ছাড়লো রে।
আর এভাবে আমাদের সমাজে প্রতিনিয়ত যারা কৃষক আছেন বিভিন্ন জনের কাছ থেকে হেনস্থার শিকার হচ্ছেন, বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছেন। সুতরাং আমরা কাউকে কোনো কিছু বলার আগে, আমরা কাউকে কোনো দোষ দেওয়ার আগে অবশ্যই সেটার সত্য মিথ্যা যাচাই করে নিব, অন্যথায় কারো মান সম্মান নিয়ে সিনেমিনি আমরা খেলবো না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।